আসসালামু আলাইকুম, হৃদয় এন্টারপ্রাইজের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটি হলো সেল আপডেট। তো মকরুবুল রহমান ভাই আমার ইউটিউব চ্যানেলের ভিডিও দেখে তো উনি সরাসরি দোকানে চলে আসছেন। তো দোকানে এসে আমার থেকে একটি তিন ইঞ্চি বাই তিন ইঞ্চি new japan ব্র্যান্ডের একটি পাম্প নিয়েছে, সব থেকে হেভি। তো এটা আমি এখন তেল মোবিল দিয়ে স্টার্ট করে ওনাকে দেখালাম। তো আমি একটু ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
জি ভাই, কেমন আছেন আপনি?
আছি ভাই আলহামদুলিল্লাহ ভালো।
তো আপনি যে আমার দোকানে আসলেন, চিনতে কি অসুবিধা হয়েছে?
না ভাই না, সরাসরি দোকানে চলে আসছি।
আচ্ছা, তো আপনি ভিডিওতে যেভাবে দেখছেন বা যেভাবে আমি বলছি আপনি কি সেম ওইভাবে পেয়েছেন?
হ্যাঁ ভাই, পেয়ে পেয়েছি আমি।
আচ্ছা আচ্ছা, তো এখন আপনার কাস্টমার উপলক্ষে কি বলবেন যে আমার দোকানে আসতে পারবে নাকি?
না, বর্তমান খুব আমার ভালো লাগছে।
জি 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 জি
হ্যাঁ, জিনিস দেখেও আমার পছন্দ হয়েছে।
জি জি
আমি বর্তমানে আমি জিনিস নিছি আর কি।
জি জি। তো আপনার ঠিকানাটা একটু বলবেন।
হুম। আর ঠিকানা <clears throat> Zirani কলেজ মোড়।
জি। আচ্ছা আচ্ছা, তো আপনারা অনায়াসে আমার এখানে এসে দোকান থেকে নিয়ে যেতে পারবেন। সরাসরি দোকান থেকে আসলে হবে, আপনারা সরাসরি এসে চালায়া দেখে নিতে পারবেন, তাহলে আপনাদের মনে কোনো সন্দেহ থাকবে না। এবং যারা না আসতে পারবেন অবশ্যই ভিডিও কল দিয়ে দোকান দেখে তারপর মাল নিতে পারবেন। তো উনি তিন ইঞ্চি বাই তিন ইঞ্চি ডেলিভারি একটি পেট্রোল পাম্প নিয়েছেন। এটা সব থেকে হেভি, মানে আমার দোকানে সব থেকে হেভি একটি মাল উনি নিয়েছেন। তো উনি পার্সোনালি ব্যবহার করার জন্য নিয়েছেন। তো আগে উনি স্যালো ইঞ্জিন ব্যবহার করতেন, তাই তো ভাই?
হ্যাঁ, স্যালো
স্যালো ইঞ্জিন, ওর ভাইয়ের দুইটা স্যালো ইঞ্জিন আছে। তো ওইগুলো এক জায়গা থেকে আরেক জায়গায় নিতে কষ্ট বিধায় আমার থেকে ছোট একটি পেট্রোল পাম্প নিল।
হ্যাঁ
তো এটা ইনশাল্লাহ যদি ওনা আমার কথা কাজে মিল পায় তাহলে অবশ্যই আরও যাবে, তাই তো ভাই?
জি ভাই, জি,
আচ্ছা, তো আপনি যে দামে নিয়েছেন আপনি কি সন্তুষ্ট?
আমি সন্তুষ্ট ভাই।
আচ্ছা আচ্ছা, তো ইনশাল্লাহ আপনারা যারা আসবেন, এটা সাড়ে আট গোড়া একটি ইঞ্জিন। আরাফাত, এটা একটু স্টার্ট দিয়ে দেখা দাও। তো এই যে অন করা হলো, এখন এটা রশি টান দিলে স্টার্ট হবে। স্টার্ট হয়ে গেল এটা বর্তমানে, এখন বর্তমানে চলতেছে এটা। তো এটা এভাবেই ভাইকে দেখায় দিলাম। তো ভাই এটা কি চালাতে সুবিধা না অসুবিধা ভাই?
না ভাই, সুবিধা, খুব সুবিধা, নিয়ে বেড়াতেও সুবিধা।
আচ্ছা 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 আচ্ছা,
আমাদের মানে লোকের সমস্যা যখন হয় নিজেই নিয়ে যাব পারবো জমিতে, নিজেই পানি দিতে পারবো, এই জন্যে ছোট।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, জি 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 জি। তো হ্যাঁ, তো ভাই যেভাবে বললো যে এটা আপনার নিতে সুবিধার কারণে এটা মানুষরা বেশিরভাগ নিয়ে থাকেন এবং ভাইও নিয়েছেন। তো ভাই আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখে এসেছেন। তো আমার দোকানে অনেক ধরনের মাল আছে আপনার, যেমন Honda company, new Italy, Robin, তারপর আছে ইয়ামাহা। তো ভাই সব থেকে যেটা হেভি, তো ভাই আমার উপরেই ছেড়েছেন যে ভাই আপনিই বলেন কোনটা হেভি। তো আমার এখন পর্যন্ত প্রত্যেকটা মালের ভিতরে আমি এটার রেসপন্সটা ভালো পেয়েছি। এক লিটারে দেড় ঘন্টা চলবে এটা, এবং এটা মোবিল সেন্সর থাকবে, যদি অটোমেটিক মোবিল কমে যায় ইঞ্জিন সিজ হবে না কখনো, অটোমেটিক ইঞ্জিন অফ হয়ে যাবে। এটার কাজ হলো মোবিল সেন্সরের কাজ। তো আপনারা যারাই পাম্প কিনবেন অবশ্যই ডিটেলস দেখে এবং বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে নেবেন। আমার দোকানের ঠিকানাটা যদি আমি বলে দিই, Hridoy Enterprise, একশো সাত নবাবপুর রোড, আরজু টাওয়ার, দোকান নাম্বার এগারো আসলে Hridoy Enterprise পেয়ে যাবেন। এবং আপনাদের যদি নতুন নতুন ভিডিও পেতে হয় অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি টিক দিয়ে সবসময় সাথে থাকবেন।